হাসিনার আমাদের অনেক ধরনের রূপ রয়েছে, তো সেই রূপ প্রকাশ করার জন্য এই কেকের মধ্যে এক এক কালারের কেক রং দেওয়া আর কি।
খুনি হাসিনা লেখা ছিল, তাহলে ওটা লেখা ছিল খুনি হাসিনা।
একটা কুকুরও বুঝতে মানে পেরেছে যে খুনি হাসিনার অপকর্ম। এটা যে খুনি হাসিনার কেক, তো বলতে গেলে এত দামি কেক আমরা কেউই কিনতে চাইবো না, তার জন্য এটা নর্মাল বিষয়।
ইয়ে করলেন, কারণ করলেন। একবারে নর্মাল কেকটা ব্যবহার করছিলাম, বুঝছেন?
আর কেকটা তো খাইনি কুকুর, কি করবেন?
এটা এখন রেখে দেবো যারা নাকি খেতে।
এক কথায় বলা যায় এটা।
মানে কি হাসিনা কেক বলে কি কুত্তাও খায় না এরকম?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
হ্যাঁ, সেটাই তো, মানে একটা কুকুরও বুঝতে মানে পেরেছে যে হাসিনার অপকর্ম কত দূর এগিয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে একটা কুকুরও হচ্ছে গিয়ে বুঝতে পারে কোন মানুষটা ভালো বা কোন মানুষটা খারাপ। তো সেই পরিপ্রেক্ষিতে বলতেই পারি যে সে এর জন্যই খায়নি হাসিনার বাড়ি।
এবং কেকটা কি পচা কেক ছিল কিনা যদি একটু বলতেন।
না না না, কুকুরকে যেহেতু খাওয়ানো আমরা ডিসিশন নিয়েছি, তো অবশ্যই একটু ভালোই মানে নিয়েছি, এত আবার খারাপ মানে কেক নিইনি আমরা কেউ।
আচ্ছা, কেকে তিন চারটা কালার দেওয়ার কারণ কি সেটা জানতে চাচ্ছি।
এটা বলতে গেলে বলতে পারি হচ্ছে হাসিনার আমাদের অনেক ধরনের রূপ রয়েছে, তো সেই রূপ প্রকাশ করার জন্য এই কেকের মধ্যে এক এক কালারের কেক রং দেওয়া আর কি।
ছাত্রলীগ যারা ছিলেন তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় ফিরে এসেছে। তাদেরকে সবচেয়ে বেশি যে নামে মানুষ ব্যঙ্গ করেছে কিংবা তাদের সবচেয়ে বেশি যে নামে মানুষ গালি দিয়েছে সেটা হচ্ছে কুত্তা লীগ। তো সেই হিসাবে আজকে আসলে আমরা কুকুরকে কেক খাওয়ানোর যে সিদ্ধান্ত সেটা
আমরা তো দেখি জন্মদিন বা কারো কেকের মধ্যে নাম লেখা থাকে, এখানে কি লেখা আছে আপনার দেখলাম অন্য কিছু?
কেকের বিষয়টাতে হয়তোবা ওখানে কোনো কিছু লেখা ছিল না। আমি খুনি হাসিনা লেখা ছিল, তাহলে ওটা লেখা ছিল খুনি হাসিনা, খুনি হাসিনা লেখা ছিল, তাহলে ওটা লেখা ছিল খুনি হাসিনার জন্মদিন যেটা ছিল।